এই যে ভাই দেখেন, সাদা গেরে থেকে আমাদের সরাসরি প্রিন্ট হচ্ছে, 3D প্রিন্ট।
ওকে, হ্যাঁ ভাই, ওকে ওকে দেখেন,
এই যে এটা হলো 3D print. আজকে আমাদের যে ডিজিটাল নিজেদের যে ফ্যাক্টরি আছে, আজকে ফ্যাক্টরি ভিজিট করে দেখাবো কি কি মাল আমাদের রানিং হচ্ছে। একদম ডিজিটাল 3D প্রিন্টের যে আরি প্লাস সিকোয়েন্স আছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এই দেখেন।
ওকে,
তারা ভাবতেছেন যে আমি সরাসরি ফ্যাক্টরি থেকে 10 পিস 10 ডিজাইনের নিয়ে বিজনেস করব, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 45 প্লাস ইঞ্চি লেন্থ হবে।
এটা হচ্ছে জমজম সুইচের মধ্যে।
আরেকটা হিট কালেকশন আমাদের, এই যে দেখেন রংধনু, নাম দিয়েছি রংধনু ডিজাইন আছে।
আচ্ছা, এটা কি রং?
এই যে এটার আরেকটা কালার, এটাও সুইচ, এটা হচ্ছে বাসন্তী শেড বলি এটাকে।
আচ্ছা আচ্ছা,
জমজম সুপার, এটা হচ্ছে আরেকটা কালেকশন
এই যে একটি কালেকশন, এটা কি কালেকশন ভাই?
সুপার
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, এই যে আরেকটি কালেকশন দেখেন। আচ্ছা, প্রতিটা মালের চারটা করে কালার পেয়ে যাবে ভিউয়ার্স।
প্রত্যেকটা। হ্যাঁ আচ্ছা, কালামকারী জয়পুরের উপরে,
আচ্ছা, এগুলো কি ভাই সম্পূর্ণ কি ঈদ কালেকশন?
এটার মধ্যে যেমন green colour, blue colour, magenta colour, black colour.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই আপনাদের তো অনেকগুলো শাখা আছে আদুরি কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ, আদুরি কালেকশন অনেকগুলো শাখা আছে
আচ্ছা, আপনাদের তো একটা শাখায় আমি চলে আসলাম। আচ্ছা, আপনাদের এখানে কি কি কোয়ালিটির থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে। জমজম সুইচ আছে, জমজম প্রিমিয়াম আছে, তারপর হচ্ছে কালামকারী জয়পুরি আছে, সিকোয়েন্সের আছে, আরো অনেক আইটেম আছে।
আচ্ছা, এভরিথিং A to Z three পিসের জগতের সমস্ত ধরনের থ্রি পিস আপনাদের এখানে আছে?
ইনশাআল্লাহ আদুরি কালেকশন সবকিছু দিয়ে থাকে।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই আপনাদের কোম্পানি দিয়ে থাকে।
আমাদের এখানে প্রপার হোলসেল রেটে পাচ্ছে, আমাদের এখানে হোলসেল রেটে পাচ্ছে।
আচ্ছা, হোলসেল রেটে।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 53-20/53-27, সেজান পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক সুপার মার্কেট। যদি কারো অ্যাড্রেস চিনতে অসুবিধা হয়, আমাদের চাঁদনি চকের নিচে এসে আমাদের ফোন দিলে আমরা তাদেরকে পিক করে নিয়ে আসবো।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা যায় অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, আজকে ভিউয়ার্সদের যত কালেকশন দেখাবেন সমস্ত কালেকশনে কি দিচ্ছেন ধামাকা অফার ভাই?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে হোলসেল থাকে, অলওয়েজ হোলসেল প্রাইসে পাচ্ছেন এখানে।
আচ্ছা, অলওয়েজ হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, আমরা হোলসেলই করে থাকি। আদুরি কালেকশন একটা ব্র্যান্ড।
আচ্ছা, যারা হোলসেল সেল করবে তারাই হচ্ছে আপনাদের এখান থেকে নক করবে, আপনারা তো কোনো খুচরা সেল করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খুচরা সেল বলতে খুচরা সেল খুবই কম, কারণ কি অনেক সময় খুচরা কাস্টমার আসলে আমরা কাস্টমারকে কখনোই মানে কষ্ট দিতে চাই না।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হয়তো বা দুই এক piece as usual, but regular না। আমাদের ম্যাক্সিমাম বিজনেসটা হচ্ছে হোলসেল। এই যে দেখেন আমাদের বিজনেস হচ্ছে এরকম, যারা হোলসেলার আসে তারা এই যেরকম পেটি পেটি ধরে নিয়ে যায়।
হোলসেল। আচ্ছা, এরকম পেটি পেটি ধরে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে কিছু কালেকশন দেখান তো ভাই।
হ্যাঁ, আমরা প্রথমে যেটা দেখা হচ্ছে যে জমজম সুইচ, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে 45 প্লাস ইঞ্চি লেন্থ হবে, আর পাশে হচ্ছে ফ্রি সাইজ 100 ইঞ্চি হবে পাশে।
আচ্ছা, এটা হচ্ছে জমজম সুইচের মধ্যে। আচ্ছা আচ্ছা, 100 ইঞ্চির হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট তো সবাই দেয়, এটা হচ্ছে এইচডি প্রিন্ট। এই যে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন ব্যাক সাইডটা, আর নিচেরটা হবে হাতার অংশটুকু
হাতাটা হচ্ছে 20 ইঞ্চি হাতা হবে, হ্যাঁ 20 ইঞ্চি হাতা হবে, free size.
20 ইঞ্চি হাতা হবে। আচ্ছা, একদম free size body হবে।
আর হচ্ছে ওড়নাটা হবে প্রপার নামাজি ওড়না যেটাকে বলে, 2.5 হাত বাই 5 হাত।
আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স পা আছে কিন্তু নামাজি দোপাট্টা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো প্রাইস তো থাকছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু 2.5 গজ। সবাই দেখেন যে সালোয়ারের কোয়ালিটিটা দেখবেন, আসলে কাস্টমার সালোয়ারটা এনশিওর করতে চাই, আমাদের সালোয়ারের কোয়ালিটি প্লাস হচ্ছে প্রপার আড়াই গজের হবে।
আচ্ছা, খুবই কিন্তু কোয়ালিটি ফুললি আড়াই গজ হবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এইটার মধ্যে এই যে সুইচের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা হিট কালেকশন আমাদের। এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে একদম হিট কালেকশন একটি ভিউয়ার্স দেখেন।
কালারগুলো দেখেন, আসলে কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে আপনার ফুলের যে প্রিন্টিং গুলা, এগুলোর উপরে কিন্তু একটা জামার সৌন্দর্যটা নির্ভর করে, ঠিক আছে?
অবশ্যই ভাই, এই পিনগুলো তো ভাই স্টাই পিন, এগুলো তো ওঠার তো কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ, 100% রং কস কাপড় তিনটারই গ্যারান্টি আছে।
আচ্ছা, এই দেখেন একদম ফ্রি সাইজের জামাটা হবে।
হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের এই যে ব্যাক পোর্শনে আমাদের প্রত্যেকটা জামায় এই যে জমজম ডিজিটাল সুইচ লন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি ঘুরাই দিচ্ছি, ঘুরাই দিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ভিউয়ার্স প্রতিটি প্রোডাক্টে কিন্তু লেখাই থাকবে
এই যে দেখেন জমজম ডিজিটাল সুইচ লন কালেকশন, হ্যাঁ, এটা প্রত্যেকটাতে এরকম লেখা থাকবে,
অবশ্যই। আচ্ছা ওকে, এগুলো ওড়না কই ভাই? ওড়নাটা দেখান তো ভাই।
সবকিছুই দেখাচ্ছি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, বডি অ্যাজ ইউজুয়াল প্রথমটা যেটা বললাম সেটাই হবে।
আচ্ছা, এটা হবে ফুল বডিটা।
এই যে ওড়না, ওড়না প্রত্যেকটা সুন্নতি ওড়না হবে।
আচ্ছা, প্রতিটা ওড়নায় কিন্তু ভিউয়ার্স সুন্নতি ওড়না পেয়ে যাবেন, ফুললি কিন্তু নামাজি দোপাট্টা 5 হাতের হবে।
হ্যাঁ, আড়াই হাত বাই 5 হাত, আড়াই হাত বাই 5 হাত।
আচ্ছা,
আর এই যে সালোয়ার থাকবে প্রত্যেকটারই আড়াই গজের।
প্রতিটা ম্যাচিং করে 2.5 গজের সেলার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
এটার পরে এই যে আরো একটা হিট ডিজাইন, মাল্টি কালেকশন যেটাকে আমরা বলি, এটা রংধনু, নাম দিয়েছি রংধনু।
আচ্ছা, এটা কি রংধনু কালেকশন ভাই এটা?
হ্যাঁ,
ওকে, খুবই কিন্তু ভিউয়ার্স ভাইরাল এবং কোয়ালিটিফুল থ্রি পিস, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স 2025 সালে ঈদের আগে যে থ্রি পিসগুলো আসছে সেইগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আরো নতুন প্রতিনিয়ত আমাদের আপডেট আসে।
আচ্ছা, প্রতিনিয়ত ভাই আপনাদের এখানে আপডেট কালেকশন চলে আসে।
জি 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 জি।
আচ্ছা, এটা হবে ফুল জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হবে ফ্রন্ট সাইড।
ব্যাক পার্ট, হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা,
আচ্ছা, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা। আর এগুলার সেলার হবে কতটুকু ভাই?
সালোয়ার আড়াই গজ।
ফুললি 2.5 গজ হবে।
পুরো আড়াই গজ।
আচ্ছা, এইগুলোর মধ্যে ভিউয়ার্সরা কতগুলা কালার পেয়ে যাবে?
এইগুলোর তো প্রত্যেকটারই কালার আছে, অনেক আলাদা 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 ডিজাইন আছে। এই যে এটার আরেকটা কালার।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি কালার। আমরা শুধুমাত্র স্যাম্পল কিছু কালেকশন খুলে খুলে দেখাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আচ্ছা, এটা হবে ব্যাক সাইডটা। ভিউয়ার্স প্রতিটি থ্রি পিসে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
আর ডেসক্রিপশনে অবশ্যই তো আমাদের নাম্বারটা দিবেন, তো ইমো হোয়াটসঅ্যাপে যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারিও করি।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করলে প্রতিটি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু খুলে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ভাই, সেলারগুলো কই?
এই সালোয়ার,
ফুল 2.5 গজের সেলার হবে। এটা কি কালেকশন ভাই?
এটাও সুইচ।
আচ্ছা, এটাও সুইস লোনের মধ্যে।
জি জি জি।
ওকে, ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ প্রত্যেকটা 45 ইঞ্চ লেন্থ আর 50 প্লাস হচ্ছে বডি।
আচ্ছা, এই যে দেখেন, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা। দেখেন ভিউয়ার্স, দেখার মতো কিন্তু কালেকশন।
সালোয়ার।
সেলার হবে ফুললি ম্যাচিং করে 2.5 গজের।
এটার মধ্যে যে আরো একটা কালেকশন শেডের,
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে বাসন্তী শেড বলি এটাকে।
এই যে ভিউয়ার্স দেখেন, শুধুমাত্র কালারগুলো শুধুমাত্র ফলো করেন, প্রতিটি কালারই কিন্তু ভিউয়ার্স একদম দেখার মতো।
Not only colour with quality, কাপড়ের কোয়ালিটি।
দুইটাই।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরও চমৎকার। আর প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স গায়ে কিন্তু লেখাই থাকবে জমজম সুইস লোনের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা। আচ্ছা, এইগুলোর ভিতরে ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এখন যেটা পাবেন সেটা হচ্ছে জমজম সুপার, ওটা তো সুইচ দিয়েছে, এটা হচ্ছে জমজম সুপার, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে।
এটা হচ্ছে জমজম সুপার। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে ব্যাক পোর্শন।
এই যে দেখেন ভিউয়ার্স এটা হবে ব্যাক সাইড।
জি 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 জি।
ওকে, এটা হচ্ছে ফ্রম সাইড। আর
আর এগুলোর সাথে কিন্তু যে এটা যেটা দেখছেন, এটা কিন্তু কাস্টমার প্যানেল ইউজ করতে পারবে, হাতা ইউজ করতে পারবে, এক্সট্রা যেটা দেয়া আছে।
আচ্ছা ওকে, ওড়নাটা কই ভাই?
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না প্রত্যেকটা 5 হাতের ওড়না হবে।
ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা হবে প্রতিটাই।
হুম হুম। এই যে সালোয়ার
ওকে, সেলার হবে ম্যাচিং করে 2.5 গজে।
2.5 গজ, প্রত্যেকটা 2.5 গজের সালোয়ার হবে, প্রত্যেকটা 2.5 গজের সালোয়ার।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এইটা হচ্ছে কারিজমা কালেকশন,
আচ্ছা, এটা
এটা সুপার কারিজমা।
আচ্ছা জমজম সুপারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, বিগ সাইজে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস হবে। এটা হচ্ছে ফ্রম সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
ওকে, আর নিচেরটা হবে হাতার অংশটুকু।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, আর এটা হবে কিন্তু ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা। আর ম্যাচিং করে কিন্তু ভিউয়ার্স সেলোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন 2.5 গজে। ওকে, প্রতিটা থ্রি পিস তো ভাই থাকছে market challenging price.
Market challenge price, wholesale প্রাইসে পাচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই যে একটি কালেকশন, এটা কি কালেকশন ভাই?
এটাও একই সুপার।
আচ্ছা আচ্ছা, জমজম সুপারের মধ্যে।
জি জি,
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন, প্রিন্টগুলো শুধুমাত্র দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টগুলো কিন্তু স্থায়ী প্রিন্ট।
এটা হচ্ছে ব্যাক পোর্শন,
এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রম সাইড। আর ওড়নাগুলো কই ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাগুলো হবে কিন্তু ফুললি কিন্তু নামাজি দোপাট্টা, অস্থির কালেকশন।
সালোয়ার হবে।
আর সেলার হবে 2.5 গজের। প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা সেলার পেয়ে যাবেন ফুললি 2.5 গজের।
এই যে আরো একটা হিট কালেকশন।
আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু ভিউয়ার্স ভাইরাল পপুলার কিন্তু থ্রি পিসগুলাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের মাঝে শো করছি। যারা ঈদের আগে যারা বিজনেস করবে তারা কিন্তু মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে ভাইদের সব থেকে বিজনেসটা স্টার্ট করতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কালেকশন।
এই যে সালোয়ার, ওড়না।
অন্য হবে 5000 নামাজি দোপাট্টা।
প্রত্যেকটা 5 হাত হবে।
আচ্ছা,
কনফিউশন থাকলে মেপে নেবে, সমস্যা নেই।
মেপেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে
এটা কি কালেকশন ভাই?
সুপার, জমজম সুপার।
এটাও জমজম সুপারের মধ্যে।
আমাদের এখানে জমজমের মধ্যে দুইটা কালেকশন, একটা হচ্ছে জমজম সুইচ ছিল, একটা হচ্ছে জমজম সুপার, দুইটা দুই রকমের।
আচ্ছা, দুইটা দুই রকম কোয়ালিটি।
হ্যাঁ,
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন, আর নিচেরটা হবে হাতার অংশটুকু।
হাতার অংশ প্রত্যেকটা পার্ট পার্ট করা আছে, যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়, যারা বানাবে তাদের জন্য বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু 5000 নামাজি দোপাট্টা, আর সেলার হবে ম্যাচিং করে 2.5 গজের। ওকে, এটা কি কালেকশন ভাই?
এটাও সুপার।
এটাও সুপারের মধ্যে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন, শুধুমাত্র কিছু স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের মাঝে। আর
আরো অনেক অনেক কালেকশন আছে, আরো নতুন আসতেছে অনেক, কারণ সামনে আসন্ন ঈদ উল ফিতর আছে, তো ঈদের জন্য তো এক্সট্রা কিছু কালেকশন না থাকেই।
অবশ্যই।
এখন তো প্রতিনিয়তই একটা দুইটা করে ডিজাইন ঢুকতেছে, তো সামনে আরো ঢুকবে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স নতুন নতুন কালেকশন কিন্তু ভাইদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে দোপাট্টা দেখেন, ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা। আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই? আর এটা হবে সেলোয়ার।
এরপরে দেখবেন হচ্ছে বিবেক সিকোয়েন্স, এটা হচ্ছে হ্যাঁ বিবেক আরি সিকোয়েন্স বলে এটা।
আচ্ছা, এইটা হচ্ছে আরি প্লাস কিন্তু সিকোয়েন্স, অল ওভার কিন্তু ভিউয়ার্স আপনারা আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে বডিটা ফুল সিকোয়েন্স হবে, যেটা কাছ থেকে দেখান, এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, সিকোয়েন্সগুলো কিন্তু হাতেও বাজবে না, এত নিখুঁত করে কিন্তু সিকোয়েন্সগুলো করা।
হ্যাঁ ডিজিটালের মধ্যে এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে একদম প্রিন্টের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ সিমিলার হাতা হবে।
আচ্ছা
আর ওন্নাটা তো হচ্ছে আরি, এই জন্য এটার নাম দিয়েছি আমরা বিবেক আরি সিকোয়েন্স। হ্যাঁ, কারণ এটা ওন্নাটা পুরো ওন্নাটা হচ্ছে আরির মধ্যে,
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
আরির কাজ করা থাকবে। হ্যাঁ এই যে
আচ্ছা, এই যে সেলা হবে ফুললি 2.5 গজের।
সালোয়ার, হ্যাঁ 2.5 গজ। এটার মধ্যে এই যে আরো একটা ডিজাইন
এই যে আরেকটি ডিজাইন দেখেন,
প্যারট গ্রিনের মধ্যে,
এটা কিন্তু আরও অস্থির একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে পুরোটাই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস কিন্তু অস্থির আকারে পিটানো কাজ করা থাকবে, বোরিং করা থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ কাজ করা, পিটানো কাজ করা। হ্যাঁ
ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স একদম প্রিন্টের মধ্যে, নিচেরটা হবে হাতার অংশটুকু।
আর এটাতে কিন্তু আরি প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে অন্যটা করা আছে।
আচ্ছা, আরি প্লাস সিকোয়েন্স দুটোটাই মিক্স।
হ্যাঁ হ্যাঁ দুইটা করা। এগুলো হচ্ছে, এটার নাম হচ্ছে বিবেক আরি সিকোয়েন্স।
ওকে, আর এটা হবে সেলোয়ার।
হ্যাঁ আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে,
এই যে কালারগুলো দেখেন ভিউয়ার্স, মানে কালারগুলো কিন্তু অস্থির অস্থির কালেকশন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স একদম প্রিন্টের মধ্যে,
এই যে ওড়নাটা হচ্ছে আরি, আরি করা থাকবে।
আর ওড়নাগুলো হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু আরি কাজের মধ্যে। দেখেন ভিউয়ার্স, এই আপডেট থ্রি পিসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে হবে, এবং market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু থ্রি পিসগুলো পাচ্ছে। এই যে আরেকটি কালেকশন দেখেন, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজ করা থাকছে।
হুম
আর মানে ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স পুরোটাই প্রিন্টের মধ্যে, নিচেরটা হবে হাতার অংশটুকু।
হুম
আর ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়েই কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা। ওকে, আর সেলারগুলো হবে ফুললি 2.5 গজের।
2.5 গজ, 2.5 গজ প্রত্যেকটা সালোয়ার হচ্ছে 2.5 গজ।
আচ্ছা, এই যে আরেকটি কালেকশন দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অস্থির একটি কালেকশন, মানে একটা থেকে একটা কিন্তু ভিউয়ার্স জোস
কোটা থেকে কোটা বাদ দিতে পারবে না।
অবশ্যই।
আমাদের শোরুমে আসলে কিছু না কিছু নিয়ে যেতেই হবে, কারণ কোনো সবগুলো আইটেম থেকেও যদি নেয় না, সবগুলো আইটেম থেকেও যদি দুই পিস করে না, তাও অনেক কোয়ান্টিটি হয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের এখানে ভাই আপনারা তো মাত্র 10 পিস দিলেও বিজনেস করার সুযোগ করে দিচ্ছেন।
সবাইকে আসলে কি বর্তমান ব্যবসা হচ্ছে অনলাইন বিজনেস, তো সবাইকে আমরা একটু সুযোগ দিই যাতে বাসায় বসে অনেকে ব্যবসা করতে পারে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু ভাইদের শোরুম থেকে নতুন যারা উদ্যোক্তা বা নতুন যারা বিজনেস করতে চায় তারা কিন্তু মাত্র 10 পিস।
এখন যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে কালামকারী জয়পুরি। এগুলো হচ্ছে খুব ওই যে যেটা আমরা বলি হচ্ছে জলের দরে ফলের রস। হ্যাঁ, কারণ যেই রেটে এগুলা নিবে হোলসেলের জন্য, একটা বর্তমানে মানে কোথাও খাইতে গেলেও একটা সেট মেনু খাইতে গেলেও 350-400 টাকা লাগে।
আচ্ছা অবশ্যই।
সেক্ষেত্রে এগুলো যে রেটে আমরা দিচ্ছি, আসলে তারা আসলে অবাক হয়ে যাবে রেট শুনে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এমন রেঞ্জে কিন্তু ভাইদের সব থেকে এই কালেকশনগুলো পাচ্ছেন এবং আপনারা এগুলো হোলসেল নিয়েও কমপক্ষে হোলসেলও সেল করতে পারবেন।
কাপড় রং কর সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার পাবে।
প্রতিটা মালের 4টে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখান তো ভাই পরের কালেকশনটা, ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে যে ওড়না, ওড়না হচ্ছে 2.5 হাত বাই 5 হাত।
আচ্ছা, ওড়না হবে ফুললি 5 হাতের,
হ্যাঁ, কম দামি বিধায় যে আপনার এটার কোয়ালিটি মান খারাপ হবে তা না। এগুলো হচ্ছে সালোয়ার কোয়ালিটি ভালো হবে, 2.5 গজ হবে, ওড়না 2.5 হাত বাই 5 হাতের হবে।
5 হাতের হবে।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে ভিউয়ার্স কিছু কোয়ালিটি শুধুমাত্র দেখ।
এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা।
আচ্ছা, প্রতিটা মালের 4টা করে কালার পেয়ে যাবে ভিউয়ার্সরা।
হ্যাঁ,
ওকে, শুধুমাত্র আমরা কয়েকটা কালার স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি জাস্ট কাস্টমারদের বোঝার সুবিধার্থে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম অবশ্যই ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন, খুবই কিন্তু পপুলার ডিজাইন। আর এইগুলো নিতে হলে অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আচ্ছা, এই যে এটা হবে ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন। আর এগুলা সেলার হবে কতটুকু ভাই?
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, 2.5 হাত 5 হাত সালোয়ার 2.5 গজ।
আচ্ছা, এগুলা সেলার হবে 2.5 গজের।
হ্যাঁ,
ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
সবগুলো হচ্ছে এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছে সবগুলো হচ্ছে কালামকারী জয়পুরের উপরে।
আচ্ছা, সবগুলো কালামকারী জয়পুরি।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, নিচেরটা হবে হচ্ছে হাতার অংশটুকু। আর এগুলা ওড়না দেখেন ভিউয়ার্স, প্রতিটা থ্রি পিসের দোপাট্টা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন 5 হাতের নামাজের ওড়না।
এটার সাথে কন্ট্রাস্ট সালোয়ার পাবে কালো।
আর ব্ল্যাকের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সেলোয়ার 2.5 গজের।
এগুলো প্রত্যেকটা আপডেট ডিজাইন, প্রত্যেকটা।
আচ্ছা, এইগুলা কি ভাই সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাই?
এগুলো হচ্ছে 12 মাস কালেকশন, 12 মাস।
আচ্ছা, 12 মাস কালে এগুলা
এগুলো হচ্ছে যে মানে বললাম না, কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে সারা বছর চলে, এগুলো হচ্ছে সারা বছর, শীত গরম কোনো কিছুই নেই, এটা সারা বছর পাবে।
সারা বছরে এগুলা পেয়ে যায় আপনাদেরকে হোলসেল প্রাইসে।
হ্যাঁ, হোলসেল প্রাইসে পাবে। আসলে প্রাইসগুলো এখানে বললাম না, এটা হচ্ছে হোলসেল যেহেতু, তো যারা হোলসেল নেবে তারা আসলে তাদেরকে আমরা বা অনলাইনে যোগাযোগ করলে তাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে কল করলে তো আপনারা হোলসেল প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টাটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হবে দোপাট্টা।
প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে।
আর ভাইদের ঠিকানা হচ্ছে কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে 20/29 সেজন পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এসেই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে।
চাঁদনি চক মার্কেটের নিচে এসে আমাদেরকে ফোন দিলে আমরা পিক করে নিয়ে আসবো।
আচ্ছা
আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 53/20/27, সিজন পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক সুপার মার্কেট।
আচ্ছা ভিউয়ার্স, আর ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু মাল
বাংলাদেশের 64টা জেলা, 495টা উপজেলায় কুরিয়ারে প্রোডাক্ট যাবে।
কুরিয়ার প্রোডাক্ট যায় আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব কালামকারী জয়পুরি।
আচ্ছা, সবগুলো কালামকারী জয়পুরের মধ্যে।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার। এই যে আমি একটা জিনিস দেখাই দিই, এই যে এই ড্রেসটা যেটা আছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, প্রতিটারই চারটে করে কালার পেয়ে যাবে।
এই যে দেখেন, এটার মধ্যে যেমন green colour, blue colour, magenta colour, black colour, হ্যাঁ, এরকম প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রতিটা ডিজাইন চারটে করে কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন, নামাজি দোপাট্টা হবে ফুললি কিন্তু 5 হাতের, আর সেলার হবে ম্যাচিং করে কিন্তু রেডের মধ্যে 2.5 গজের।
জি জি জি।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? ব্ল্যাকের মধ্যে নাকি এটা?
না, এটা হচ্ছে টরে কালার বলি আমরা,
আচ্ছা, টরে কালারের মধ্যে। এগুলো হচ্ছে সব হচ্ছে কারিজমা কাজ,
এগুলো হচ্ছে কালামকারী জয়পুরি।
কালামকারী জয়পুরি। এটা হবে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতার অংশটুকু,
জি জি জি, হুম,
আর ওড়না হবে ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
জি জি জি,
এই যে দেখেন, আর সেলার হবে ফুললি 2.5 গজের।
আড়াই গজ, আড়াই গজ,
ওকে, এটা কি কালেকশন ভাই?
সব কালামকারী জয়পুরি।
এটা হচ্ছে কালামকারী জয়পুরি। আচ্ছা, এটা হবে ব্যাক সাইডের অংশটুকু আর নিচেরটা হবে হাতার অংশটুকু।
জি
অবশ্যই ভিউয়ার্স এই মালগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। Market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা কালেকশনগুলো পাচ্ছেন। আচ্ছা, এরপর কোন কালেকশনগুলো দেখবে? এগুলো সব এসে সেম কালেকশন কিন্তু ভিউয়ার্স, শুধুমাত্র কোয়ালিটিগুলো দেখাচ্ছেন।
জি জি, সব মানে আমাদের কোয়ালিটি প্লাস হচ্ছে আপনি এখানে দেখেন অলরেডি কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখাই দিছি, আরও মানে ডিজাইন আমাদের আছে প্লাস হচ্ছে আসতেছে।
আচ্ছা,
তো আমাদের এখানে আসলে তাদের মানে পছন্দ হবে মাস্ট,
পছন্দ হইতেই হবে।
হইতেই হবে ইনশাআল্লাহ।
মানে ভিউয়ার্স আপনার দোকানে আসলে রিটার্ন কিন্তু আর যাওয়া লাগবে না, এখান থেকেই কিন্তু যে কোনো প্রোডাক্ট নিয়েই কিন্তু বের হতে হবে, এমন কালেকশন কিন্তু ভাইদের শোরুমে। আচ্ছা সেল,
আসলে কাস্টমারদের যেগুলো পছন্দ সেই পছন্দ মানসম্মত প্লাস হচ্ছে পছন্দ দুইটা রাখারই চেষ্টা করি, যাতে কাস্টমার এসে আমাদের এখানে খালি হাতে ফেরত না যায় যে ভাইয়া পছন্দ হয়নি, এই কথাটা যাতে আমাদের শুনতে না হয়।
আচ্ছা আচ্ছা, খালি হাতে ফেরত যাবে না।
আমাদের টার্গেট একটাই, কাস্টমারকে স্যাটিসফাই করার।
আচ্ছা, এই যে এটা হবে কালেকশনটা দেখেন,
এগুলোর চারটা করে কালার।
এগুলোর মধ্যে চারটে করে কালার ভিউয়ার্সরা পেয়ে যাবে।
জি জি জি, এই যে ওড়না,
আচ্ছা, ওড়নাটা দেখেন তো ভাই, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু 5 হাতের ম্যাচিং করে নামাজি দোপাট্টা, আর সেলার হবে ফুলে 2.5 গজের।
হ্যাঁ, প্রত্যেকটা আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না পাবে। জি জি জি, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, হিট কালেকশন।
ওকে,
এই যে দেখেন,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল একটি কালেকশন। নিচেরটা হবে হাতার অংশটুকু, আর রং কষ কিন্তু ভিউয়ার্স থাকছে ভাইদের শোরুম থেকে 100% গ্যারান্টি। যদি কোনো জামা যদি রং উঠে যায় সেক্ষেত্রে ভাইরা দিচ্ছে অবশ্যই এক্সচেঞ্জের সুযোগ সুবিধা।
এটার ওড়নাটাও কিন্তু খুব সুপার। এই যে দেখেন, চুনরির মধ্যে কন্ট্রাস্ট ওড়না, এই দেখেন,
এই দেখেন ওড়না, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5 হাতের নামাজি দোপাট্টা, আর সেলার হবে ফুললে 2.5 গজের। আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখছি ভাই?
এই যে
এই যে কালেকশনটা দেখেন ভিউয়ার্স, ফ্রি সাইজ বডি ভাই,
এগুলো সব ফ্রি সাইজের বডি, লেন্থ হবে 45+।
যে কোনো আপুরা বা
জি জি, যে কোনো গায়ের মানুষ পরতে পারবে।
পড়তে পারবে।
জি জি জি, এই যে
আচ্ছা ওকে, এটা হবে সেলোয়ার আর এটা হবে ওড়না।
ওড়না।
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা। আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন।
আচ্ছা, এখন আরেকটা আইটেম দেখা দিচ্ছি, এটা হচ্ছে ফাইন কটন।
আচ্ছা, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে,
জি,
এই যে দেখেন
এই যে দেখেন
এই ফাইন কোটের মধ্যে।
ফাইন কটন এটা।
আচ্ছা, এটা হবে ফুল ফর্ম সাইডটা,
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে সালোয়ারটা হবে প্রিন্টের।
সেলোয়ারটা হবে প্রিন্টের মধ্যে,
এটা জামা যতটুকু আছে আড়াই গজ, আড়াই গজের হচ্ছে, আড়াই গজ এটা হচ্ছে 96 ইঞ্চি আছে, 96 ইঞ্চির সাথে হচ্ছে সালোয়ারে কিন্তু 96 ইঞ্চি হবে, সেম মাপের পাবে, সেম মাপের প্রিন্টেড সালোয়ার।
সেম মাপের। আচ্ছা, আর ওড়না হবে,
এই যে অন্য আড়াই গজ, এই যে দেখেন। আসলে জামাটা হয় কি অনেক সময় জামা আর অন্য একসাথে রাখলে এতক্ষণ তো জাস্ট দেখালাম ডিজাইন একটা, জাস্ট আমি কি করে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, এই জামার সাথে যদি আমি ওড়নাটা আমি ম্যাচিং করি যখন রাখবো, আর ওড়নাটা দিয়ে যখন সালোয়ারটা দিয়ে যখন পরবে, এই যে দেখেন জাস্ট ওয়াও লাগবে, আর কিছুই না।
আচ্ছা জাস্ট ওয়াও লাগবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, মানে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আছে ভাইদের সঙ্গে,
আরেকটা কালেকশন, এই যে দেখেন, দেখাইতে গেলে 2-3 ঘন্টা পার হয়ে যাবে, কালেকশন শেষ হবে না।
তবুও কালেকশন দেখানো শেষ হবে না। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই
আমার কিন্তু এই যে এখানকার এই যে দেখেন একটু এখানে আছে অনেক, এগুলো কিন্তু এখনো দেখানোই হয় নাই। এই সাইডে অনেক প্রোডাক্ট আছে যেগুলো এখনো দেখানোই হয় নাই, খুব কম সংখ্যক প্রোডাক্ট আমরা দেখাইছি।
অবশ্যই। আচ্ছা, এত কালেকশন তো দেখানো পসিবল না।
জি জি জি, আবার নেক্সট কোনো ভিডিওতে আবার অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা।
এই যে ওড়নাটা, জি জি, এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
হ্যাঁ
এই যে দেখেন। ওকে, আর এগুলো ওড়না হবে ফুললি 5 হাতের, আর এগুলো সেলার হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে।
জি, প্রত্যেকটা 5 হাত, আড়াই হাত বাই 5 প্রিন্টের সালোয়ার। এই যে এটার সালোয়ার হবে এই যে এটা
ওকে, এই দেখেন ভিউয়ার্স প্রিন্টের মধ্যে কিন্তু সেলারগুলো আপনার পেয়ে যাবেন।
অ্যাটাচ করা থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে জামা।
আচ্ছা, জামা,
হ্যাঁ, আর আছে নাকি?
এই যে এটা হচ্ছে আরেকটি কালেকশন,
এই আজকের ভিডিওর লাস্ট হিট কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফুললি ফর্ম সাইড
হ্যাঁ, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে front side, back part same হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, এই যে front part back part same হবে, সালোয়ারটা হবে।
সেলার হবে সেম টু সেম, আর সেলার হবে মানে প্রিন্টের মধ্যে ফাইন করে, আর ওড়না হবে 5 হাতের নাম্বার।
হ্যাঁ, এটা প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য এটার নাম ফাইন কটন। আর ওড়না হচ্ছে আড়াই হাত বাই 5 হাতের ওড়না।
আচ্ছা, তো ভাই অনেক কালেকশন তো ছিল, এত কালেকশন তো দেখানো পসিবল না।
জি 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 জি, আমাদের লোকেশনটা হচ্ছে 53/20-22/27, সেজান পয়েন্টের তৃতীয় তলা, চাঁদনি চক সুপার মার্কেট।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলে দিন তো। আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন।